প্রতিবেশীর বাড়িতে বোমা মারার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যাপক উত্তেজনা তপনের গুলডাঙ্গা গ্রামে। ঈদের আগের রাতে বোমাবাজির ঘটনায় রীতিমতন আতঙ্ক দেখা দিয়েছে গ্রামবাসীদের মধ্যে। তপন ব্লকের রামপাড়া চেঁচড়া গ্রাম পঞ্চায়েতের গুলডাঙ্গা গ্রামের বাসিন্দা বারিক আলী, ফরিদ আলী, তাদের প্রতিবেশী মফিজ আলী ও শহীদুল আলী। বারিকদের সঙ্গে প্রতিবেশী মফিজদের দীর্ঘদিনের লড়াই। বেশ কয়েক বছর আগে বাড়ি পুড়িয়ে দেওয়া সহ দুই পরিবারের মধ্যে খুনোখুনি পর্যন্ত হয়। কিছুদিন ধরে এলাকা শান্ত ছিল। গত কয়েকদিন আগে শহীদুল আলীর বিরুদ্ধে তপন থানায় বিদ্যুৎ চুরির অভিযোগ দায়ের হয়। এতে শহীদুলের সন্দেহ হয় ফরিদ আলী, বারিক আলীরা থানায় অভিযোগ জানাতে পারে। গতকাল রাতে ঈদের প্রস্তুতি নিয়ে যখন ব্যস্ত, সে সময় শহীদুল তার দলবল নিয়ে বারিক ও ফরিদের বাড়ি লক্ষ্য করে বোমা মারে বলে অভিযোগ। পরপর বেশ কয়েক বোমার আওয়াজে গোটা এলাকা কেঁপে উঠলে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, বোমার স্প্রিংটারে জখম হয়েছে বারিকের বাড়ির গবাদি পশু, ফুটো হয়ে গিয়েছে টিনের বেড়া। খবর পেয়ে রাতেই তপন থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে। মোতায়েন করা হয় র্যাফ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিএসপি প্রদীপ সরকার। রাতে পুলিশ ঘটনাস্থল থেকে একটি তাজা বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করে। ঘটনার পর থেকে এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।